হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। বন্ধুরা, আমি অনেকক্ষণ আগে উঠে বাসি কাজ বাজ সেরে স্নান টান করে পুজো দিয়ে এবারে কি রান্না করব আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, কীভাবে আমি সারাদিন কি করি না করি আপনারা সবাই দেখবেন, আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি স্কুলে যাব বলে তাড়াতাড়ি করে কুমড়ো দিয়ে আলু দিয়ে আজকের আমি আপনাদের রূপচাঁদ মাছের তরকারি করে দেখাবো আর উচ্ছে ভাজা করবো। তো প্লিজ আপনারা দেখুন, যেহেতু মেয়েকে স্কুলে নিয়ে যাব ওই জন্য তাড়াহুড়ো করছি।
ভেজে নিয়েছি, সব মাছ ভাজা হয়ে গেছে।
মাছটাকে আমি ভেজে নিয়েছি।
এবার
মাছটাকে ভেজে নিয়ে আমি এবার কীভাবে রান্নাটা করি আপনারা আপনাদেরকে দেখাবো। প্রথমে তেলের ওপরে শুকনো লঙ্কা দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি। আপনারা এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন ভালো লাগবে। অনেকে রূপচাঁদ মাছের তেল ঝাল খায়, অনেকে আবার ঝিঙে টিঙে দিয়ে তরকারি করে। আপনি আমি আজকে কুমড়ো দিয়ে তরকারি করলাম। তা আপনারা দেখবেন এই রান্নাটা করবেন, খেয়ে ভালো লাগবে। তা আমি একটু পেঁয়াজ দিইনি, কুমড়োর তরকারিতে আমি পেঁয়াজ দিইনি, আদা বাটা দিয়েছি। তেলের ওপরে জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা অল্প দুটো চিড়ে দিয়েছি। দিয়ে আমি আমি দেখুন আপনারা কীভাবে আমি রান্নাটা করি। এই রান্নাটা খুব সুন্দর লাগে খেতে। মাঝে মধ্যেই আমি মাছ মাছ দিয়ে করে খাই, ভালো লাগে। যদি কোনো ভুল হয়ে যায় বন্ধুরা ক্ষমা করে দেবেন, যেহেতু আমি অনেকদিন পর এসে ব্লগ ভিডিও করছি, তাড়াহুড়ো করছি মেয়েকে স্কুলে নিয়ে যাবো বলে। সকালের টাইম তো সবারই তাড়া থাকে, কিছু মনে করবেন না। কথাবার্তাগুলো একটু এক হাতে, যেহেতু আমি মোবাইল ধরে এক হাতে ভিডিও করছি, একটু অসুবিধা হয়। কুমড়োগুলো নিয়ে দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। ভালো করে আনাজটাকে আপনারা ভেজে নেবেন। কুমড়ো জিনিসটা এমন আমার খুব খেতে ভালো লাগে। কুমড়ো দিয়ে তরকারিটাও খুব ভালো লাগে খেতে। ভেজে ভালো করে ভেজে গেলে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, পাঁচ মিনিট ঢাকা দেবো।
ভেজে নিয়েছি।
দেখুন বন্ধুরা কত ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি যাবতীয় মশলা এতে দিয়ে দেবো। একটু নুন, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ। যেভাবে বাড়িতে রান্না করেন ঘরোয়া রান্নার মতো, এটা একেবারে খুব ভ্যারাইটিস রান্না তা নয়, ঘরোয়া রান্নার মতো।
লঙ্কা গুঁড়ো করে লঙ্কার গুঁড়ো।
কাঁচা লঙ্কাও দিয়েছি, আমরা গুঁড়ো লঙ্কা খাই বলে গুঁড়ো লঙ্কাও দিলাম। ভালো করে আনাজটাকে কষে নেব।
চিনি ফেলে দেবো,
সকালের টাইমে একটু তাড়াহুড়ো করছি।
খুব সুন্দর লাগে।
কুমড়োর তরকারিতে আমি না চিনি দিয়ে খাই, আপনারাও চিনি দেবেন, সামান্য একটু চিনি দিয়ে দেখবেন ভালো লাগবে।
এক মিনিট আছে,
এবার একটু হালকা চিকেন মশলা দিয়ে দেবো এভারেস্টের। ভালো করে আনাজটাকে আমি কষে নিচ্ছি। এবারে জল ঢেলে দেবো। ভালো করে কষা হয়ে গেছে, এবারে আমি এটাকে জল ঢেলে দেবো।
দিয়ে দেবো।
পরিমাণ মতো জল দিয়েছি।
এটাকে চাপা দিয়ে দেবো।
এবার এটাকে চাপা দিয়ে দেবো। এবারে সেই তরকারি শেষে আপনাদের দেখাবো। যেহেতু মেয়ের স্কুল, আমি তাড়াহুড়ো করে আমার তরকারি হয়ে গিয়েছে, মেয়েকে খেতে দেওয়া হয়ে গিয়েছে, আমার মেয়ে রেডি স্কুলে যাবে বলে। যেহেতু স্কুল টাইম, ওকে স্কুলে দিয়ে আমি বাড়ি ফিরে আসছি। মাঠ ভেঙে আসছি গ্রামে, যেহেতু আমি গ্রামের বউ, গ্রামে মাঠ ভেঙে আসছি। আমি যেহেতু রাস্তাঘাটে ভিডিও করি না, রোডের ওপর দিয়ে রোডে উঠলে আমি আর ভিডিও করব না। বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে রাস্তা দিয়ে যেহেতু হেঁটে আসছিলাম, অনেক কষ্ট হয়েছে রোদে। তা আমার ব্লগটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি তাড়াহুড়ো করে করেছি বলে কিছু মনে করবেন না, নতুন তো আমি অতটা ইয়ে করতে পারিনি। তাই সবাইকে টাটা।